আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Wares parking tiles, Wares parking tiles থেকে আপনারা কম দামে মাল ক্রয় করতে পারেন। এটা সরাসরি factory থেকে আপনারা নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের পার্কিং টাইলস পাওয়া যায়, বিভিন্ন ডিজাইনের। তো আপনারা যেটা পছন্দ করেন, যেটা ভালো লাগবে সেটা দেওয়া যাবে। এই পাশে সাধারণত লাল ডিজাইনগুলো আছে, ক্যাপসুল, ষোলো ঘর, বাটন, বিস্কুট, তারপরে ছোট বোতাম, শাপলা, বাংলা লিঙ্ক, এইগুলা পাবেন। আর এই পাশে হচ্ছে কালোগুলা, কালো মাল। এবং এটা আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা ঠিকানা দিলে আপনাদের ঠিকানায় পৌঁছায় দেওয়া হবে। আমরা সাধারণত কম টাকায় ভালো মাল দিয়ে থাকি। কালো এবং লাল দুটো মালই অ্যাভেলেবেল। সো আপনারা যেটা পছন্দ করেন সেটা নিতে পারেন আমাদের থেকে। আমাদের ঠিকানা হচ্ছে এক নং ওয়ার্ড, দক্ষিণ শোভারামপুর, faridpur ভোট অফিসের আগে, এই যে রাস্তার সাইডে, রাস্তার সাইডে। তো আপনারা নাম্বারে যোগাযোগ করে আসবেন যদি এই ঠিকানাটা না চেনেন।
যাদের এখানে রেডিমেড বানানো আছে, যাদের খুব দ্রুত প্রয়োজন তারা এসে নিয়ে যাবেন, অথবা ঠিকানায় পাঠায় দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এটার কোয়ালিটি অনেক ভালো। সো দামটা আমাদের সাথে কথা বলে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।